আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, সেরা ওয়াটার ট্যাঙ্ক হক কথা অনুষ্ঠানে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের অনুষ্ঠান। আজ আমরা আলোচনা করব সূরাতুল কালামের তৃতীয় নম্বর আয়াত, নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর হে নবী, নিশ্চয়ই আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত ও প্রতিষ্ঠিত। এই আয়াতে কারিমা মূলত আল্লাহর হাবিবের চরিত্রের উপর একটি অন্যতম আয়াত। এই বিশ্বজগতে লাখের উপর পয়গাম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। এই লাখের উপর পয়গাম্বরের কোন নবী এবং কোন রাসূলের চরিত্রের গ্যারান্টি আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। চরিত্রের গ্যারান্টি দিয়েছেন একজন নবী, আকা মাওলা তাজদারে মদিনা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চরিত্র। এমনকি তিনি তো এমন এক নবী যার চরিত্রকে বলা হয়েছে খুলুকে আজিম। আপনার চরিত্র হচ্ছে সুমহান। আজিম মানে এত বড় যেটিকে পরিমাপ করার মতো কোনো যন্ত্র নাই, তাকে বলা হয় আজিম। যার দৈর্ঘ্য প্রস্থ মাপার জন্য এমন কোন স্কেল এই পৃথিবীতে আবিষ্কার করা হয় নাই, তাকে বলা হয় আজিম। সুমহান বিশাল চরিত্র। এই পৃথিবীর মধ্যে এমন কতগুলো বিষয় রয়েছে যেগুলোকে মাপা যায় না, যেমন আল্লাহর কোরআনের তাফসির, এটা শুরু করা যায় কিন্তু শেষ করা যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনকে বলেছেন কোরআনে আজিম। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আর আমি আপনাকে দান করেছি 7টি আয়াত সম্বলিত সূরাতুল ফাতিহা। আর আমি আপনাকে দান করেছি কোরআনে আজিম, বিশাল সেই মহিমান্বিত কোরআন আমি আপনাকে দান করেছি। তার মানে কোরআনকে আল্লাহ তাআলা আজিম বলেছেন। কোরআনের তাফসির শুরু করা যায়, এই তাফসির কখনো শেষ করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশকে বলেছেন আরশে আজিম। প্রশ্ন হতে পারে, তাহলে আরশটা কত বড়? শুধু দর্শক ও শ্রোতা, আমরা তো জানি এই পৃথিবীতে আজ আমরা যারা বসা আছি, এই পৃথিবীর আয়তন সম্পর্কে বৈজ্ঞানিকরা বলেছেন পৃথিবীর আয়তন হচ্ছে 19,69,50,000 বর্গমাইলের বিশাল এই পৃথিবী। এই পৃথিবীতে প্রায় আমরা 950 কোটি মানুষ বাস করছি। 950 কোটি মানুষের মধ্যে 275 কোটি হচ্ছে মুসলমান। এই বিশ্বজগতে প্রায় 232টির মতো দেশ আছে। 232টি দেশের মধ্যে 59টি হচ্ছে মুসলিম দেশ। 59টি মুসলিম দেশের মধ্যে ক্ষুদ্রতম হলেও, ছোট্ট হলেও অলিয়া উলিয়ার দেশ শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, খান জাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেস্তি চিশতি সহ বারা আউলিয়ার দেশ, 360 অলির দেশ, আমাদের এই সবুজ শ্যামল সুন্দর ডিজিটাল এই বাংলাদেশ। এই বাংলাদেশের ঢাকাকে বলা হয় মসজিদের শহর বলা হয়। কত চমৎকার আমাদের এই দেশটি। এদেশে অলি আল্লাহরা আবাদ করেছেন। এদেশে আমরা যে পৃথিবীতে বাস করছি, এই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। এই সৌরজগতের মধ্যে সূর্য হলো সভাপতি, চন্দ্র হচ্ছে সহসভাপতি, আর ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, 11টি নক্ষত্র, এগুলো হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী, আর কোটি কোটি তারকা রাজি, এরা সবাই হচ্ছে পার্লামেন্টারি সাংসদ। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সৌরজগৎকে কত চমৎকার করে সাজিয়ে দিয়েছেন। এবং পবিত্র কোরআনে সূরাতুশ শামস, সূর্যের নামে একটি সূরা দিয়েছেন, চাঁদের নামে কোরআনে সূরা সূরাতুল কামার, তারকারাজির নামে কোরআনে সূরা আছে সূরাতুন নজম। কি চমৎকার দৃশ্য! পবিত্র কোরআন যদি আমরা একটু তাকাই দেখি, তাহলে কোরআনের মধ্যে আমরা দেখতে পাবো পাহাড়ের নামে কোরআনে সূরা আছে সূরাতুত তুর, তুর পাহাড়। কোরআনে গাভীর নামে সূরা সূরাতুল বাকারা, কোরআনে আছে সূরাতুন নূর। কি সুন্দর আল্লাহ তাআলা এই কোরআন কি কত চমৎকার করে সাজিয়েছেন। পবিত্র কোরআন বলে দিয়েছেন আমার নবীর চরিত্রের কথা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবীর চরিত্রকে আজিম বলা হয়েছে। আমরা কথা বলছিলাম আরশকে আল্লাহ তাআলা আজিম বলেছেন। আরশটা কত বড়? পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, সূর্য হচ্ছে আরো বড় হচ্ছে গ্যালাক্সি, তার চেয়ে আরো বড় হচ্ছে মিল্কি ওয়ে, এর চেয়ে বড় হচ্ছে ব্ল্যাক হোল, তার চেয়ে আরো বড় হচ্ছে প্রথম আকাশ, তার চেয়ে আরো বড় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পরে হচ্ছে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা হচ্ছে ফেরেশতাদের লাস্ট স্টেশন। সিদরাতুল মুনতাহার চেয়ে আরো বড় হলো আল্লাহ পাকের সেই আরশে আজিম। আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছতে মাঝখানে 70,000 নূরের পর্দা, একটি পর্দা থেকে আরেকটি পর্দার দূরত্ব হচ্ছে 500 বছরের রাস্তা। এরপরে হলো আল্লাহ পাকের আরশে আজিম। আমার আল্লাহ তার দোস্তের মর্যাদাকে এত উন্নত করেছেন, নবীর মর্যাদাকে এত সমুন্নত করেছেন যে তার দোস্তকে ওই উম্মে হানির ঘরে আমার নবীজি শোয়া ছিলেন। উম্মে হানির ঘর থেকে জিবরিল আমিন, মিকাইল, ইসরাফিল তিনজন এসে আমার নবীকে ঘুম থেকে জাগালেন। আমার নবী তো ঘুমিয়েছিলেন, তবে হ্যাঁ, শুধু দর্শক শ্রোতা, নবী যখন ঘুমাতেন নবীজি বলছেন তানামু আইনাই ওয়ালা ইয়ানামু কলবি, আমার চক্ষু ঘুমায়, আমার কলব একটি মুহূর্তের জন্য ঘুমায় না। আল্লাহ নবীকে ঘুম থেকে জাগানো হলো। নবীজি বললেন আমি ঘুম থেকে জাগলাম, জাগার পরে জিবরিল আমিন আমাকে ভিআইপি কার্ড দিলেন আর বললেন আপনি আল্লাহর আরশের রয়্যাল গেস্ট, আপনি ভিআইপি মেহমান। নবীজি বলেন জিবরিল আমি রেডি আছি, আল্লাহর দরবারে আমি যাব। সেই দর্শক, নবীজি আল্লাহর দরবারে যাচ্ছেন, এখান থেকে আমরা আলোচনা শুনবো। এই মুহূর্তে সেরা ওয়াটার ট্যাঙ্ক হক কথা অনুষ্ঠানে আমরা একটি বিরতিতে যাচ্ছি, ফিরছি শীঘ্রই, আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, শুধু দর্শক, আমরা ফিরে এলাম বিরতি থেকে। অনুষ্ঠান চলছে সেরা ওয়াটার ট্যাঙ্ক হক কথা, পবিত্র কোরআন কারীমের তাফসীর আমরা শুনছিলাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, কি চমৎকার! আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছেন এবং নবীকে আল্লাহ তাআলা সুউচ্চে নিয়েছেন, আরশে আজিম পর্যন্ত নিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানির ঘরে শোয়া নবীকে নিমন্ত্রণ পত্র দেখিয়ে নবীজি বলেন লাব্বাইক, আমি আল্লাহর আরশে যাচ্ছি, আমি সাড়া দিলাম। জিবরিল আমিন বলেন, হুজুর আমার তো 600 নূরের পাখা, জিবরিল আমিনের 600 নূরের পাখা, আজকে আপনার জন্য আমি পাখাগুলো ছেড়ে দিলাম। আল্লাহর হাবিবকে একটি পাখায় নিয়ে আমার নবীজিকে নিয়ে আসলেন জমজমে কূপটি যেখানে এবং মাকাম ইব্রাহিম যেখানে, ঠিক এমন একটি জায়গায় আমার নবীকে নিয়ে নবীকে বলা হলো, হুজুর আপনার ওপেন হার্ট সার্জারি হবে, আপনি আল্লাহর আরশ পর্যন্ত আপনি ভ্রমণ করবেন, নবীজিরা আপনার সিনা চাক হবে। আল্লাহর হাবিবের সিনা চাক হলো। সিনা চাকের পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হুজুর আপনার জন্য বোরাক রেডি। নবীজি বোরাকে আরোহণ করলেন। নবীকে বলা হলো, হুজুর এই পৃথিবীতে তিনটি স্টপেজ দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার জন্য তিনটি স্টপেজ, আল্লাহর আরশ পর্যন্ত আপনি যাবেন। ফার্স্ট স্টপেজ হচ্ছে আপনি ইয়াসরিবে দুরাকাত নামাজ পড়বেন। আল্লাহর হাবিব যখন ইয়াসরিবে গেলেন, মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরিব। কবি চমৎকার করে বলেছেন, ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, ও নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ও ভুলি নাই ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনায় আমার শাহে মদিনা। শুধু দর্শক, যে মদিনায় আমার নবী শায়িত, সেই মদিনাকে কখনো ভুলা যায় না। আমার নবী সেখানে দুরাকাত নামাজ পড়ে সেখান থেকে নবী চলে গেলেন বেথেলহাম, হযরত ঈসা রুহুল্লাহর জন্মের জায়গা, সেখানে দুরাকাত নামাজ পড়লেন। সেখান থেকে নবী চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। নবীজি বোরাকটি পার্কিং করলেন। বোরাক পার্কিং করে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার জন্য লাখের উপর পয়গম্বর তারা ওয়েটিং এ আছে, আপনার পিছনে দুরাকাত নামাজ তারা আদায় করবে। শুধু দর্শক ও শ্রোতা, আল্লাহর হাবিবকে সামনে নেওয়া হলো, নবীজি দুরাকাত নামাজ পড়ালেন। নামাজের পরে আল্লাহর হাবিব একটি বক্তব্য দিলেন, নবীকে আপ্যায়ন করা হলো। নবীর পিছনে অন্যান্য নবীরা নামাজ আদায় করলো। এ থেকেই প্রমাণিত সমস্ত নবীগণ কবর শরীফে জিন্দা, আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। নবীজি বলেছেন, ইন্না আম্বিয়া আল্লাহি আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরযাকুন ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত নবীগণ কবর শরীফে জিন্দা, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত, আমার আল্লাহর দরবারে তারা জীবিত। কবর শরীফে বসে বসে তারা কেউ দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কেউ বসে নামাজ পড়ছেন, উম্মতের সালাতু সালাম তারা শুনতে পাচ্ছেন। সেই নবীগণকে নিয়ে আমার নবী নামাজ পড়ালেন। নবীকে আপ্যায়নের জন্য তিনটি জিনিস দেওয়া হয়েছিল, তিনটি খাবার। নবীকে বলা হলো, হুজুর আপনি একটু দুধ খান। নবীজি দুধ নিয়েছিলেন। নবীকে মধু দেওয়া হয়েছিল, নবীজি মধু নিলেন, নবীজি দুধও নিয়েছিলেন। সেটা গ্রহণ করার পরে আল্লাহ নবী চলে গেলেন আরো উপরে। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নেপচুন, প্লুটো, গ্যালাক্সি, মিল্কে সব পাড়ি দিয়ে আল্লাহ নবী চলে গেলেন প্রথম আকাশ। সেখানে দেখেন হযরতে আদম নবীর সাথে সাক্ষাৎ। আদম নবী তার পিঠে হাত বুলিয়ে বলেন মারহাবা। এরপর গেলেন দ্বিতীয় আসমানে, ঈসা এবং ইয়াহিয়া দুজনে মামা আর ভাগিনা। কি চমৎকার দৃশ্য! একটি জায়গা তারা অবস্থান করছেন, আমার নবীর সাথে মুসাফা হলো। চলে গেলেন তৃতীয় আসমানে, হযরতে ইদ্রিস আলাইহিস সালাম সেখানে আছেন। চলে গেলেন চতুর্থ আসমানে, হযরত ইউসুফ আলাইহিস সালাম সেখানে অবস্থান করছেন।
দেখা করলেন, সাক্ষাৎ হলো, চলে গেলেন পঞ্চম আকাশে হযরত হারুন আলাইহিস সালাম, চলে গেলেন ষষ্ঠ আকাশে মুসা কালিমুল্লাহ, সপ্তম আকাশে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ করে আমার নবী চলে গেলেন আরশে আজিমে। আমার আল্লাহ বলেন, দোস্ত, ওয়াতিতা আরদন লাম ইয়াতা আহাদুন ক্বাবলাকা ওয়ালা বাদাকা, আপনি এমন একটি স্টেজ এসেছেন, এই স্টেজে আগে কেউ আসে নাই, পরে কেউ আসবে না, এ পর্যন্ত এনে আমি আল্লাহ আপনার শান ও মানকে বাড়াই দিলাম। যে নবীর শান ও মান আমার আল্লাহ বাড়াই দিয়েছেন, আমার আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী হে, আমি আপনার জিকিরকে সমুন্নত করেছি। কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, আমি আল্লাহর নামটি যেখানে, আমার দোস্ত হাবিবের নামও সেখানে। কি দুলোকে, কি ভুলকে, কি গ্রহে, কি নক্ষত্রে, কি আজানে, কি একামতে, কি মসজিদে, কি মাদ্রাসায়, কি খানকায়, প্রতিটি জায়গায় আমার নবীর নাম আছে। এমনকি আমরা যে কালিমা পড়ি, সেই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে প্লাস মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমার সাথে আমার নবীজির নাম আছে। আমার নবীকে মাইনাস করা যায় না, আমার নবীকে আমার আল্লাহ প্লাস করে নিয়েছেন। যে নবীর মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন, সে নবীর প্রতি আমরা দরুদ এবং সালাম পড়ব, সে নবীর শাফাআত আমরা চাইব। সে মুর্দা নবী নয়, সে নবী জিন্দা নবী, সে নবীর প্রতি আমরা দরুদ এবং সালাম পেশ করব। নবীজি আমাদের সালাতু সালাম শুনবেন, আমরা নবীর রোজায় গিয়ে সালাম দিব। আল্লাহ নবী তো বলে দিয়েছেন, মানসার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, জামা রোজা জিয়ারত করলো তাকে শাফাআত করা আমি নবীর জন্য আবশ্যক হয়ে গেল। কঠিন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মানুষের মাথার মগজগুলো যখন গলে গলে টকবক করে পড়বে, সেই মুহূর্তে আমার নবী হাউজে কাউসারের পানি তুলে দিবেন, উম্মতরে নেও এই হাউজে কাউসারের পানি তুমি পান করো। যে একবার হাউজে কাউসারের পানি পান করবে, কিয়ামত পর্যন্ত আর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত সে তৃষ্ণার্ত হবে না। শুধু দর্শক ও শ্রোতা, আমরা এই আলোচনা ধারাবাহিকভাবে আমরা চলতেই থাকবে, করতেই থাকবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন, দয়াল নবীর শাফাআত আমাদের জন্য নসিব করুন। সেরা ওয়াটার ট্যাঙ্ক হক কথা অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।